আমরা বাজার করতে পয়সা পাই, এতদিন চলে কিন্তু বাজার করতে হলো। আর অন্তত আমি না খাই, এবার কাম করতে তারপরে আমি করেন আপনি হাত খালি করেন। আপনি কি সাংবাদিক নাকি? এই আলতাফ, এই কোথায়?
কি কি দাও?
স্যাকারিন আছে।
স্যাকারিন।
আর স্যাকারিন।
আর কালার হয় কিভাবে? এটা হচ্ছে ঘন চিনি, এটা চিনির চাইতে 100 গুণ মিষ্টি বেশি করে। এটা শিশুদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এর অতিরিক্ত খাওয়ার ফলে কিডনি জনিত নানা ধরনের সমস্যা দেখা দেয়। এই স্যাকারিন এবং এই ধরনের ঘন চিনি সম্পূর্ণ নিষেধ। এরপর রয়েছে বিভিন্ন ধরনের কেমিক্যাল। এরপরে এই হচ্ছে সাদা পানি, এরপরে এই হচ্ছে আর কন্টেনার আইসক্রিম। হ্যাঁ,
আমি আপনার সাথে সকালবেলা দেখা হয়েছে, আমি কিছু এটা গরম না।
এই ধরনের তুমি একজন হুজুর মানুষ, এই ধরনের শিশু খাদ্যের মধ্যে বিষ মিশাইতেছ। কি কি দাও, কি কি কেমিক্যাল দাও বলো?
ভাই চিনি দে আর একটু আগে আর খেলি আর একটু না, সেকেন্ড।
ঘন চিনি দাও। হ্যাঁ, কি দাও?
সেকেন্ড।
এদিকে তাকাও, কি কি দাও?
কোনগুলো এইটুকু আমি ভাবি চাই শেষ।
শিমুল, তুমি কোথায়? তুমি একটা কাজ করো, ওই যে ইমন সাহেব আছে না, ইমন সাহেব রাখছে, ঠিক আছে? তোমারে তুমি যেভাবে পারো তুমি
কোম্পানি মাল পাবো।
হাওরের লোক, হাওরের লোক তো দরকার নেই, দুই নম্বরই করে না।
পড়ে গেছে।
তারা 2 বছর আগে, গত বিগত 2 বছর আগে তারা মানা করে গেছে।
বলে না, আমার সাথে শোনেন, আমার সাথে আজকে দেখা হয়েছে।
মিশা কথা কবি, মিশা কথা কবি, মিশা কথা কবি নিয়ে একদম দরকার পাও দুইটা মাথা।
না না,
এটা কি বানাইতেছ? কোন কোম্পানি তোমরা? হ্যাঁ,
কোম্পানি
এই কোম্পানির নাম কি?
রুবেল।
দেখি একটা ইয়া দেখি, তাজা।